একেবারে লাস্ট মুহূর্তে যেয়ে যেই ঈদটার জন্য কিছু না কিছু শপিং করা হয় সেটাই হলো কোরবানি ঈদ। তো আমরা কি করলাম একেবারে লাস্ট মুহূর্তে ঈদের জন্য তাই শেয়ার করবো আজ। Hello guys, welcome back to my another vlog. সাত সকালে উঠে দেখি এমন বৃষ্টি, একটানা কয়েক সপ্তাহ যাবৎ কিন্তু ঝড় বৃষ্টি এই সমস্ত কিছু চলছেই। তো যেহেতু দু একদিনের মধ্যেই গ্রামের বাড়ি চলে যাব ঈদ করতে, তাই সেই দিন আমি অনেক অনেক কাজ করেছি। মানে লাস্ট মুহূর্তে বাসা ক্লিন করার একটা তাড়া আমার মাঝে চলে আসে। আমি কোথাও যাওয়ার আগে ট্রাই করি বাসাটা একটু ক্লিন করে রেখে আসার, যতটুকু পারি আর কি। তো সেই দিন এই জন্য এরকম একটা শর্টকাট নাস্তা আমি করে নিয়েছি, কিছুই না, জাস্ট ম্যাগি সেদ্ধ করে নিয়েছি, সেই সাথে একটা ডিম পোচ করে নিয়েছি, একটু মানে মশলাদার টাইপ করে যাতে খেতে ভালো লাগে, যেহেতু ম্যাগিটা ভাজিনি আর জাস্ট সেদ্ধ করা। আর সেই সাথে করে নিয়েছিলাম চা। ঠিক এই মুহূর্তটায় যখন আমার খাবার বানানো কমপ্লিট, তখন দেখি বাইরে এত দারুণ বৃষ্টি পড়ছে, মানে খুব এনজয় করেছিলাম সেই দিনের মুহূর্ত। একবারে চলে আসলাম সন্ধেবেলা। হাজব্যান্ড অফিস অফ করে বাসায় চলে এসেছে, একেবারে আপনারা তো জানেনই দশ দিনের টানা ছুটি এবারে। তো চলে গিয়েছি টুকটাক শপিং যা যা করব। প্রথমেই টাকা উঠানোর জন্য চলে গিয়েছি, টাকা ছাড়া তো কিছুই হবে না ভাই। যাই হোক, এখানে যে এতটা শান্তি লাগতেছিল, বাইরে এত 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 গরম, এত বৃষ্টি হয়, তাও গরম কমে না রে ভাই। সিজদা তো বলতেছিল আমরা আসো আমি এখানেই থেকে যাই, আর এখন সমস্তটাই সিজদাকে একা করতে হবে। দেখেন একা একা টাকা টুকা সব কিছু বের করে নিল। যাই হোক, চলেন এবার দেখাই কী করলাম। প্রথমেই এখানে লন্ড্রিতে কিছু কাপড় দেওয়া ছিল, সেগুলো উঠিয়ে নিলাম। এরপর কিছু ফ্রুটস কিনছিলাম, যেহেতু আমরা গ্রামের বাড়িতে চলে যাব ঈদ করার জন্য। আমার শ্বশুরবাড়িতে আলহামদুলিল্লাহ সমস্ত ফলের গাছই আছে, তবুও মনে হয় যে যাওয়ার সময় একটু কিছু নিয়ে যাই। তো আমরা এখান থেকে লিচু নিচ্ছিলাম, আম নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু লাস্ট মুহূর্তে মনে হলো আর নিয়ে যাব না, যেহেতু আম প্রচুর বাগান থেকে নামানো হয়েছে। তো আমরা এখান থেকে লিচু নিয়ে নিচ্ছিলাম। আমার শাশুড়ি মা লিচু খেতে অনেক পছন্দ করে। আমাদের লিচুর গাছ আছে, তবে সেগুলোতে খুব একটা লিচু আসে না, যার জন্য লিচুটা কিনে খেতে হয়। আর এরকম সেমাই দেখতে কি ভালো লাগে না? আমার তো বেশ ভালো লাগে সেমাইয়ের পাহাড় দেখতে। চলে গিয়েছিলাম মুদিখানার দোকানে সিজদার জন্য ওটস কিনতে, যেহেতু প্রায় দশ পনেরো দিনের জন্য যাওয়া হচ্ছে কোথাও, আর আমার মেয়েটা সকালবেলা মানেই ওটস। এরপরে চলে গিয়েছিলাম টেইলার্সে। প্রত্যেকটা মেয়ের একটা বিরক্তিকর অবস্থা, আমার জামা এখনও কমপ্লিটই হয়নি, কি একটা অবস্থা বলেন তো। তো যাই হোক, ওইদিকে কমপ্লিট করুক। আমরা এবার কিনতে গিয়েছি পাটাকা। আমার মেয়ের চাঁদ রাত মানে এইরকম মানে পটকা ফাটাতে হবে, তারাবাতি জ্বালাতে হবে, এইগুলা ছাড়া যেন ঈদের আনন্দ তার কমপ্লিটই হয় না। আর তার সাথে সাথে এখন আমারও তাই। আর গ্রামে যেহেতু যাব, ওখানে আরও অনেকজন আছে যারা কিনা একসাথে আমরা এগুলো করব, যার জন্য একটু বেশি করেই কিনছিলাম টুকটাক। এখান থেকে আমরা কিনছি, আবার ওখানে ভাইয়া মানে আমার ভাসুরও অনেক অনেক কিনে রাখে। খুব একটা আমাদের আনন্দের মুহূর্ত। আর এই দেখেন আমার জামা এখনও উইদাউট ইস্ত্রি অবস্থায় আছে, কি একটা অবস্থা না। আসলে ড্রেসটা লাস্ট মুহূর্তে কিনবো না কিনবো না করেও কেনা হয়েছে। যাই হোক, যা হোক হোক, লাস্ট মুহূর্তে চলে আসছিলাম। আসার আগে একটা ডাব খেয়ে নিয়েছি, মারাত্মক গরম ছিল। নেক্সট ব্লগে শেয়ার করবো আমরা বাড়ি কিভাবে গেলাম। Thank you so much for watching.